আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না, সুন্দর দেখাইছে, সুন্দর দেখাইছে।
আইনুদ্দিন হাফিজিয়া মাদ্রাসা আরেকটি বড় ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো যে আমার বাচ্চারা দৈনিক তো যেই মাঠে খেলে, আপনারা তো খেলাধুলা দেখে থাকেন আইনুদ্দিন চিশতি মিডিয়ার মাধ্যমে। তো আজকে আজকে এবং কালকে, গতকাল দুই তিন দিন মিলে প্রচুর বৃষ্টি হয়েছে। তো যেই মাঠটায় খেলাধুলা করে সেই মাঠটা পানিতে কেদা কেদা হয়ে গিয়েছে। এই জন্য আমার বাচ্চারা আজকে কোথায় খেলবে আমাকে জিজ্ঞেস করছে যে হুজুর আজকে কোথায় খেলা যায় এবং কি খেলা যায়। তো আসলে চিন্তা করে পারতেছি না, যে চিন্তা করছি যে কি খেলা যায়। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে যদি কোনো সুন্দর বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য যদি কোনো খেলাধুলা থাকে কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের জন্য সবসময় ভালোবাসা দিয়ে যাবেন। আর আমরাও আপনাদের জন্য দোয়া করি এবং সবসময় আপনাদেরকে বিনোদন দিই, আপনারাও পান, আমরাও বিনোদন উপভোগ করি। তো আমরা সবাই আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর আইনুদ্দিন হাফিজিয়া মাদ্রাসা ভিজিট করে যাবেন, আসবেন আমাদের প্রতিষ্ঠান ঢাকা এবং গাজীপুরে। যারা যে যেখান থেকে দেখেন সবাইকে অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই বিদায় দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।